Good morning everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল সাতটা মতো, আর এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালবেলায় গুনগুনের স্যার আসবে আটটার থেকে, তো তার জন্য সকালবেলাতেই ওকে টিফিনটা দিয়ে দিচ্ছি একদম, যেহেতু ও পড়তে বসবে। তো আজকে গরুর দুধটা সকালে রাখিনি, প্রতিদিন স্কুল যায় গরুর দুধ দিয়ে কর্নফ্লেক্স খেয়ে যায়, তা আজকে রাখিনি কারণ রাত্রে পুরো দুধটাতেই আমি দই বসিয়ে দিয়েছি। তো এখন ওকে পিডিয়াসিওর গরম জলে দিয়ে দিলাম, আর কর্নফ্লেক্সটা ওর মধ্যেই দিয়ে দেবো, দিয়ে এটা খেয়ে ও পড়তে বসবে। তো যাই হোক, ওর টিফিনটা আগে ওকে দিয়ে দিই, যেহেতু ওর স্যার আসবে, তারপরে বাকি কাজগুলো করব। আজকে জানি না এটা খেতে ওর কেমন লাগবে এই দুধ দিয়ে, কারণ গরুর দুধ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো ওকে জিজ্ঞেস করলাম, তো বলছে একটু মিষ্টি কম লাগছে, গরুর দুধটা একটু বেশি মিষ্টি হয় আর এই দুধটা তো একটু মিষ্টি কম, সো সেটাই। তো যাই হোক, ও খেয়ে নিয়েছে, আর ওর বাবার কাছে এখন পড়ছে, তারপরে স্যার আসবে, স্যারের কাছে পড়তে বসবে। তারপরে দেখো আজকে ঘর মুছে দিয়ে গেছে, কিন্তু কি জানি আমার নেতাটার মনে হয় কোনো দাগ টাগ লেগেছিলো, তো পুরো ডাইনিংটা সাদা সাদা হয়ে আছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা। তো এটা দেখতে আমার কেমনই লাগছে, তো আমি বেশিক্ষণ সহ্য করতে পারলাম না। আমি তো বললাম আমার মেঝে যদি পরিষ্কার না থাকে একটু ভালো লাগে না, তো আমি সঙ্গে সঙ্গেই একটু মুছতে লেগে গেলাম যে দেখি মুছে ঠিক হয় কি না। তো দু তিনবার মোছার পরে ঠিক হয়ে গেছিলো, দাগটা উঠে গেছিলো। তো চিন্তা ভাবনা করে আমাদের টিফিনের জন্য একটু চিড়ে ধুয়ে নিচ্ছি, দই তো আছেই, দই দিয়ে আজকে চিড়ে খেয়ে নেবো। তো এই সব খাবারগুলো গুনগুনকে খাওয়ানোর চেষ্টা করি, আগেকার দিনের খাবার এগুলো তো আগে খুবই খেতাম আমরা দই চিড়ে, এখনকার দিনের ছেলেমেয়েরা কিন্তু এগুলো পছন্দ করে না, কিন্তু ছোটো থেকেই চেষ্টা করি এগুলো ওকে খাওয়ানোর। তো না, ওর পছন্দ না, কিন্তু সেই যুগের সঙ্গে বলে না তাল মিলিয়ে বাচ্চারা বড় হচ্ছে। তো যতই আমি ছোটো থেকে ওকে চেষ্টা করি এগুলো খাওয়াতে, ওর কিন্তু ভালো লাগে না। সেই দুধ কর্নফ্লেক্স দিয়ে দাও খেয়ে নেবে, তাও ভালো, কিন্তু দই চিড়ে খাবে না। তো যাই হোক, আমি বললাম তোকে একদিন আমি খাওয়াবো, দেখবি তোর ভালো লাগবে খেতে। আসলে খাই না তো, ওই জন্য ভাবছি কীরকম লাগবে। তো ওকে তো খাওয়াতে পারলাম না দই চিড়ে, তো আমি ওর বাপি আমরা টিফিন করে নিলাম দই আর চিড়ে দিয়ে। তারপরে বাজারের ব্যাগে দেখলাম চিড়ে, চিনি আর ডাল রাখা ছিল, সেগুলো কোটোতে ঢেলে নিলাম। তো কি জানি কতটা করে এনেছে জানি না, বড় বড় কোটোতেও আটছে না, প্রত্যেকটা প্যাকেটেই অল্প করে থেকে যাচ্ছে। তো থাক, প্যাকেটেরগুলো আগে ইউজ করব, তারপরে কোটোরগুলো নেব। তো সেই মতোই দেখো প্রত্যেকটা কোটোতেই কোনোটাই আটলো না, সে ভর্তি হয়ে গেল কিন্তু প্যাকেটে থেকেই গেল।
তো যাই হোক, জামা কাপড় সব তুলে আনা হয়ে গেছে। আর দেখো এতটাই মানে হাতের গরম যে আমার আয়রন লাগছে না, গুনগুনের স্কুল ড্রেসটা হাতের গরমেই শার্ট হয়ে গেল, মানে এত হাতে গরম আছে আর কি। তো কী হারে মানে ওয়েদার গরম, তাহলে মানে এমনি জামাটা হাতেই ইস্ত্রি হয়ে গেল আমার। যখন কোকিল ডাকে তখন কিন্তু বুঝতে পারি না, যখন আমি এডিটিং করি তখন এত সুন্দর মানে কোকিল ডাকে, তো আমি আর কোনো ভয়েস দিচ্ছি না, কোকিলের আওয়াজটাই মানে তোমাদেরকে শোনাচ্ছি। একটা দিদিভাই আমার ব্লগ দেখে বলেছে যে এত সুন্দর কোকিলের আওয়াজ, খুব ভালো লাগে শুনতে। সত্যিই খুব ভালো লাগে শুনতে কোকিলের আওয়াজ। কাপড়গুলো গুছিয়ে রেখে দিলাম। আর এখন কয়েকদিন গুনগুনের স্কুল ছুটি, তো ড্রেসগুলো সব ড্রেসিং টেবিলে ভরে দিলাম। তারপরে দেখো এখন একটু ফল কেটে নেবো। এখন বেশি আমরা ফলের মধ্যে তরমুজটাই খাচ্ছি, একটু সিজনের ফল খাওয়ার চেষ্টা করি যখন যেই ফলটা ওঠে আর কি। তো এই সময় তো মানে বাজারে গেলেই চারিধারে খালি তরমুজ আর তরমুজ, তার সঙ্গে মৌসুমি লেবুটা থাকে। তো তরমুজটা এখন প্রত্যেক দিনই খাওয়া হচ্ছে আমাদের। তো তরমুজগুলো কেটে নেবো। আর কেটে এখন তো গুনগুনের বাপি নাই, তো আমরাই আছি, তা আমি আর গুনগুন তরমুজগুলো খেয়ে নেবো আর ওর জন্য কেটে রেখে দেবো। গুনগুনের তো একটাই অভ্যাস, ছোট থেকে যেটা খাবে সেটাই খেয়ে যাবে, মানে তরমুজটা কিন্তু অতটা পছন্দ করে না। আর আমি ওরকে খাওয়ানোর জন্যই তরমুজটা বেশি করে আনছি, কারণ ও যেই জিনিসটার সঙ্গে ছোট থেকে পরিচয় নাই বেশি, সেটা ও খেতে চায় না। যেমন ছোট থেকে কমলা লেবু, মৌসুম্বি লেবু এগুলো খায়, তো এটা ওর খাওয়া, ওটাও জানে আমাকে খেতেই হবে ভাতের মতো আর কি। কিন্তু তরমুজগুলো তত দেখতে পাই না, অতটা সচরাচর আনাও হয় না। তো ও দেখছি খুব একটা পছন্দ করছে না, তাই ওর বাবাকে বলেছি তুমি এখন মাঝে মধ্যেই তরমুজটা আনুন, কারণ খাওয়াটা তো দরকার, তরমুজটা সব ফলই খাওয়া দরকার। তো এখন যদি ওকে না খায় না ও আর।
এখন বাজে তিনটে, আর গুনগুনের বাপি গেল, আজকে ট্রেনিং আছে মুর্শিদাবাদে লালবাগে, তো চলে গেল, বাইকে যাবে। আর এদিকে গুনগুনকে তো অনেকক্ষণ আগেই বই নিয়ে বসতে বলেছি, তার আগে লেবু কেটে দিয়েছি, লেবুটা খেয়েছি কিনা দেখি। তো ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম অনেকক্ষণ আগে তরমুজগুলো, তো আমি আর গুনগুন এখন খাবো। ও বদমাস রে, লেবুটা নিয়েই বসে আছে।
চাটা।
এটা হচ্ছে নেক্সট দিন সকালে, মানে সোমবার সকালে আর কি। তো ও চলে গেল ইলেকশন ডিউটিতে, আর সকালবেলায় একদম সকাল ছটার মধ্যে বেরিয়ে গেল। তো আমি নিচে নেমেছি, ও গেল, ওর ব্যাগটা ছিল আমার কাছে, তো গাড়িতে দিয়ে দিলাম। তো চলে এলাম তারপরে আমি ওপরে। তো আজকে তো সারাদিনই আমরা একা। তো ও চলে গেল ডিউটিতে, ও লালবাগের ডিউটি। তো তারপরে দেখো ঘরে এসে বিছানাপত্র, জামা কাপড় সব এলোমেলো হয়ে আছে, তো সেগুলো গুছিয়ে রাখবো। আজ কোনো রান্নার তাড়া নেই। তারপরে আজ আমার আবার একটু ডবল ডিউটি পড়ে গেছে, আমাকে দুধ আনতে যেতে হবে, যেটা প্রতিদিন ও যায় দুধ আনতে। তো একদিন না গেলে আমাদের অসুবিধা, ঘোষের মানে দুধ রেখে দেয় আমাদের জন্য, তো তার জন্য যেতেই হবে। দুধ আনতে যাব, তার সঙ্গে কিছু বাজারও করব। ওখানেই তো একই জায়গায় দুধ যেখানে আনতে যাই সেখানেই বাজার বসে। তো যাই হোক, আমাকে বলে গেল আজ তোমাদের পছন্দ মতো বাজার করবে আর দুধটা নিয়ে আসবে। আর গুনগুনকে বলেছে নিয়ে যেতে কিংবা রেখে যেতে, যাই হোক দুটোর মধ্যে একটা, গুনগুনের যেটা ইচ্ছা থাকবে কিংবা আমার সঙ্গে যাবে। তো দেখা যাক গুনগুন কি করে যায়।
আমরা সকাল সকাল বেরিয়ে গেছি গুনগুন আর আমি দুধ আনতে, বাজার করতে। আজকের ওয়েদার খুব সুন্দর, একদম মেঘলা, কি ভালো লাগছে। গুনগুনের খুব ইচ্ছা আজকে দুধ আনতে যাবে, তো আমার সঙ্গে বেরিয়ে গেল গুনগুন। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা একটা খুব সুন্দর মন্দির।
এই যে মন্দির, এই যে মন্দির, আমাদের বাড়ি থেকে এটা খুব কাছে, দেখেছিস? এটা পুজো হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ওই ঠাকুরগুলোকে এখানে।
আমাদের দুধ দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি বাজারে। তো বাজারে ওরে বাবা, জিনিসের কি দাম! আজকে জানলাম যে জিনিসের কত দাম, বাড়িতে আনে বুঝতে পারি না, আজকে দেখলাম।
আমরা বেরিয়েছিলাম পৌনে আটটায়, আর এখন পৌনে সাত, পৌনে আটটায় বেরিয়েছিলাম, আর এখন পৌনে নটা বাজতে চললো।
এক ঘন্টা।
এক ঘন্টা না, ওদিকে পনেরো মিনিট আর এদিকে আধ ঘন্টা, তাই তো? হ্যাঁ,
ওই যে বলেছিলাম গুনগুনকে আমি চিড়ে খাওয়াবো, তো আজকে ওর জন্য বাজার থেকে মিষ্টি দই আর মিষ্টি নিয়ে এসেছি, তো ওকে আজকে চিড়েটা খাওয়াবো। তো ও একদম চিড়ে খেতে চায় না, তো চিড়েটা তো খেতে হবে ওকে, তো আমি সব জিনিস এইভাবে মানে খাওয়াই, ও খেতে চায় না, তবুও আমি ওকে বোঝাই যে না, প্রত্যেকটা খাবার জিনিস খেতে হয়, সব জিনিসই খেতে হয়, কোনো জিনিস না না খাওয়া হতে হয় না, খেয়ে দেখতে হয়, এরকমটাই ওকে আমি সবসময় বলে থাকি। তো ওকে আমি ঠিক করেছিলাম চিড়েটা খাওয়াবো, আর চিড়েটা খাওয়াবো তো একটু ভালোভাবেই খাওয়াবো, যাতে ও নেক্সট টাইম আবার বলে যে মা আমি খাবো। তো তার জন্য একটু মিষ্টি দই নিয়েছি ওর জন্য, আর তার সঙ্গে মিষ্টি তো ছিলই, মিষ্টিও নিয়েছি। তো দেখো এখন সকালবেলায় ওকে চিড়ে আর দই দিয়ে মিষ্টি দিয়ে মেখে দেবো, ও খেয়ে নেবে। তো যাই হোক ওকে টিফিনটা দিলাম, আর তার সঙ্গে আমিও টিফিন করে নিলাম। তারপরে বাজার থেকে নিয়ে এসেছিলাম, ওই যে বললাম বাবা ফলের কি দাম, পেয়ারা, তারপরে মৌসুম্বি, তারপরে তরমুজ সবই নিয়েছি। আর তার সঙ্গে সবজির মধ্যে ডুমুর নিয়েছি, তো ডুমুর খাওয়া তো ভীষণ ভালো, তার জন্য ডুমুরও নিয়েছি। তো এই আজকে বাজার করলাম, তো অনেক দিন পর এতগুলো বাজার করলাম, ভালোই লাগলো, কিন্তু জিনিসের প্রচুর দাম সেটাই দেখলাম, বাড়িতে যখন আসে বুঝতেই পারি না। তো যাই হোক আজকে একদিন না থাকাতেই অনেক কিছুই বুঝতে পারলাম। তো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ।